Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। প্রথমত এই যে আমরা ভাবের কথা বলি না, যে ওর ভাব ওই রকম, তার ভাব ওই রকম, আমারই বা ভাব কিছুটা এইরকম, তো এই ভাবের পিছনে কারণটা কি? ভাব মানুষের মধ্যে আসে কিভাবে, তাই না? আজকে আমরা এই ভাব নিয়েই এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের জীবনে চলার ক্ষেত্রে জানা কিন্তু প্রত্যেকেরই দরকার। এবং তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানব যেখানে সেই আলোচনা বলতে পারেন একটা জায়গায় আমরা জানতে পারবো যে অশৌচ অবস্থায় ইষ্টভৃতি কিভাবে নিবেদন করতে হয়, তাই না? একটা এমনই বিষয় যেটা প্রত্যেকেরই কিন্তু জানা উচিত। আজকে আমরা এই বিষয় সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে ভাবের কথা বলি, বাস্তবে ভাবটা আসে কিভাবে? এই ভাব জিনিসই বা কি? ভাবটা হচ্ছিল একদম যদি সহজ কথায় বলি, দেখবেন আমরা বর্তমান ক্ষেত্রে একটা কথা ব্যবহার করি, তা হচ্ছিল ফিলিংস। এই কথা দেখবেন আমরা ব্যবহার করি। তো এই যে বলি না, আমার ফিলিংস কিছুটা এইরকম, ওর ফিলিংস কিছুটা ওই রকম। তো এই যে ফিলিংস, এই ফিলিংসের যদি কাছাকাছি কোনো শব্দ যদি থাকে তা চলে এই ভাব। না হলে ফিলিংস কথাটার আরও যেমন কিছু মানে হয় তা ছিল যেমন অনুভূতি। কিন্তু এই যে ভাব আর ফিলিংস যদি দেখা যায় তাহলে এর মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম তফাৎ আছে। না হলে কাছাকাছি কথাটার মানে খুব একটা যে আলাদা তা কিন্তু না। ওই যে পার্থক্য, ওই যে সূক্ষ্ম একটা যে ডিফারেন্স, ওটা কি? তা হচ্ছিল ফিলিংস বলতে যেটা আমরা যে ক্ষেত্রে অনুভূতি বুঝি, আর এই যে ভাব, এই অনুভূতি আর ভাবের মধ্যে যদি এখন পার্থক্য লক্ষ্য করা যায় তাহলে কি না, তা হচ্ছিল দেখবেন অনুভূতির কথা যখন আসে তখন যে ব্যাপারটা আমরা বুঝে থাকি তা হচ্ছে হলো সেটাও কাঁটায় কাঁটায় সে তার জীবনে হয়তো পেয়েছে, না হয় করেছে, কিছু না কিছুর মাধ্যমে সে তার রিয়েল লাইফে ওটার একটা এক্সপিরিয়েন্স আছে। কিন্তু ভাব কি একেবারে হুবহু অনুভূতির মতন? একেবারে না। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছিল, ভাব একজনের মধ্যে যখন আসছে তার মানে এই না যে তার জীবনে কোনো না কোনো কিছু সেই তৎজাতীয় জিনিস আর কি, অর্থাৎ যেরকম ভাবটা আসছে, যে বিষয়ে ভাবটা আসছে, যে তা ঘটেই থাকবে, অর্থাৎ ওই সাইডে সার্টেনিটি একেবারেই যে আছে তা কিন্তু না। তার কারণ কি? এইবারে সেই কারণটাই আমরা জানব, যা শ্রী শ্রী Thakur প্রায়ই বলতেন। তা হচ্ছিল, ভাব মানুষের মধ্যে বিভিন্ন রকমভাবে আসে, তার বহু রকম মাধ্যম আছে, যেমন শোনা, দেখা। তাই এই যে শোনা বা দেখায় কি হলো না, আমার মধ্যে ভাব জাগলো। যেমন ধরেন, যখন কাউকে যাজন করা হচ্ছে, সেই যাজনের ভিতরে তার মনে এমনই ভাব জাগলো যে তার ইচ্ছা হলো সে দীক্ষা নেবে। এইটা হচ্ছিল ভাব। তাই বলে এইটা কি অনুভূতি হয়ে যাবে? তাই না? এইখানে আসছে এই ডিফারেন্সটা, যেটা একটা খুবই সূক্ষ্ম। অনুভূতিটা কখন হবে? অনুভূতিটা হবে যখন তার দীক্ষা নেওয়ার পরবর্তী যে জীবন, সেই জীবনটায় যখন সে একপ্রকারভাবে কাটাবে, তার পরবর্তী জীবনটা যে কেমন হবে, তখন সে বলবে তার দীক্ষা নেওয়ার পরে তার অনুভূতিটা কি, বা দীক্ষা নেওয়ার পর তার জীবনে কি এমন পরিবর্তন এসছে। ওইটা হচ্ছিল অনুভূতি, আর এইটা হচ্ছিল তাই ভাব। এইবারে এই যে ভাব, এই যেমন এই দেখার মাধ্যমে ভাব আসছে, শোনার মাধ্যমে ভাব আসছে ইত্যাদি, আরও এরকম যে বিভিন্ন রকম মাধ্যম আছে। সেক্ষেত্রে দেখবেন আমরা একটা কথা বলে থাকি না, খারাপ চিন্তা ভাবনা, খারাপ ভাব মনে আসছে, তাহলে সেক্ষেত্রে কি করব? Thakur কে ধরে আছি, তা সত্ত্বেও খারাপ ভাব আসছে, এ এক কেমন কথা, তাই না? বাস্তবে খারাপ ভাব আসাটা যে একটা পাপ তা কিন্তু না, কিন্তু সেই ভাবটাকে কর্মে যখন আমি ফুটিয়ে তুলব তখনই দেখতে হবে আমি কেমন ধরনের ভাবকে কর্মে আমি স্থান দিয়েছি, আমি কি ধরনের ভাবকে আমি চরিত্রগত করার চেষ্টা করছি, সেইখানটায় নির্ভর করছে জীবনটা বৃদ্ধিমুখর হবে নাকি ক্ষয়ের পথে যাবে।
তাই নয় কি? তার কারণ হচ্ছে হলো এই যে আমরা যা দেখছি, যা শুনছি, আমরা এই যে পরিবেশে আছি, পরিবেশে সবাই যে একই রকম, সবাই যে উচ্চস্তরের, অর্থাৎ চিন্তাভাবনার দিক দিয়ে, চাল চলন, ব্যবহার, কথাবার্তা ইত্যাদির দিক দিয়ে আর কি, সবাই যে উচ্চস্তরের একেবারে হয়ে গেছে বা হয়ে যেতে পারবে তা কিন্তু মোটেই না। বিভিন্ন রকম মানুষ দেখা দেবেই, বিভিন্ন রকম চালচলনও দেখা দেবে, বিভিন্ন রকম ব্যবহারও আমায় হয়তো পেতে হবে। এমনকি আমি হয়তো দেখব যে একে আরেকের প্রতি যে ব্যবহার, এবার হয়তো আমার সেই ব্যবহারটা পছন্দ নাও হতে পারে। আমার যেমনভাবে হয়তো আমি যা শিখেছি, আমি যা জেনেছি, সেই অনুযায়ী সে হয়তো ব্যবহার করলো না, তার মানে এই না যে আমি তা দেখেই রেগে যাব, আমি আর কোনো কিছু তার সাথে কথা বলবো না। সেই রকম হলে কি হয় না, মানুষের থেকে আমি দূরে সরে যাব। কিন্তু ঠাকুরের জগৎ কি মানুষকে বাদ দিয়ে নাকি মানুষকে নিয়ে, তাই না? Thakur তো মানুষকে কিভাবে আপন করে তুলতে হয় তারই তো কথা বলেছেন। একজন খারাপ ব্যবহার করলো, তার মানে তো এই না যে আমি তাকে ছেড়ে দেবো বা আমি মানে তার সাথে আর মিশবো না, কথা বলবো না, কিছু করবো না, তা তো না। সেই মুহূর্তে যেমনভাবে প্রয়োজন সেই রকমভাবে তখন আমি ব্যবহার করব। তা হয়তো সাধারণের থেকে কিছুটা আলাদা হতে পারে, যাতে তার মধ্যে একটা অনুতাপের বোধ আসে, তাই না? তার কারণ শাস্তি দেওয়ার ক্ষমতা তো আর আমার নেই। তার কারণ পরমপিতা বা বলতে পারেন Thakur এ বিষয়ে বহু কথাই বলেছেন। যেমন দেখবেন সত্যানুসরণী Thakur এই বলতে পারেন কাউকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে বা কাউকে সেরকম কিছু ইয়ে করার ক্ষেত্রে সত্যানুসরণ Thakur বলা আছে। সেখানেও Thakur বলেছেন যে যদি তোমায় একান্তভাবেই সেরকম যদি কিছু করতে হয় তাহলে এমনই তার সাথে আচরণ করো, এমনভাবে ব্যবহার করো যেন সে অনুতপ্ত হয়, সে তার ভুল যেন তখন বুঝতে পারে, তাই না? নাহলে আমার কি ক্ষমতা আছে? তাই এই যেই ভাব, এই ভাব আরেকজনের ভাব বা তার ব্যবহার, তার চালচলন দেখে আমার মধ্যে তা আসতেই পারে, কিন্তু তাকে যেন আমি আমার কর্মে যেন প্রশ্রয় না দিই, সেইটা হচ্ছিল লক্ষণীয়। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে বহু রকম কথা আলোচনা করা হচ্ছে, অর্থাৎ এই ভাব নিয়ে। তখন ঠাকুরের কাছে একটা জায়গায় জিজ্ঞাসা করা হয়, Thakur খারাপ ভাব যায় কি করে, অর্থাৎ মানে কি করে খারাপ ভাবটাকে আমরা সাইড করব, কিভাবে চিন্তা ভাবনায় আসতে দেব না। Thakur তখন বলছেন, খারাপ ভাবটা চিন্তা ভাবনায় না আসতে দেওয়া এটা একটা জবরদস্তি ব্যাপার। তার কারণ আমি যে পরিবেশে আছি সেই পরিবেশে বহু রকমের মানুষ আছে। তাই আমি যদি আমার চিন্তায় বা বলতে পারেন এই যে আমি যে বলছি, আমি সে খারাপ ভাব থেকে আমি খুবই দূরে থাকতে চাই, সাইড হয়ে থাকতে চাই, তাহলে সেক্ষেত্রে কী হবে, সেইটা করতে গেলে আমাকে মানুষের থেকেও দূরে সরে যেতে হবে। তাই Thakur বলছেন খারাপ চিন্তাভাবনা মনের মধ্যে আসতেই পারে, কিন্তু আমায় লক্ষ্য রাখতে হবে কি ভালোর দিকে। আমার এই যে নার্চার বা বলতে পারেন Thakur বলতেন পোষণ, Thakur বলছেন যে সেই ভালোটারই ভালো যা সেই জিনিসটারই নার্চার এমন হওয়া চাই নিজের মধ্যে, এমনভাবেই তার পোষণ দিতে হবে যেন খারাপের কোনো কিছুর একটা আনাচে কানাচে বলতে পারেন একটা ব্যাপারও যেন আমার চরিত্রে যেন না ঢোকে, আমার কর্মে যেন না তা দেখা দেয়। তার কারণ এই যে আমাদের মন, এই যে আমাদের চিন্তা, এটা একটা এমনই জিনিস, এটা সব যা কিছু দেখছে শুনছে বা তজ্জাতীয় যা যা কিছু হচ্ছে তার উপরে বেস করে কিন্তু কাজ করছে, তার উপরে নির্ভর করে কিন্তু তার ব্রেনে বিভিন্ন রকম কথা আসছে। কিন্তু সেই কথাটাকে আমি কর্মে ফুটিয়ে তুলব কি না সেইখানে হচ্ছিল আমার হাতে আছে যে আমি করব কি করব না। তখনই কি হয় না যে আমি ঠাকুরকে ধরে আছি, এই তাকে ধরে চলায়, সেক্ষেত্রে আমি ফিল্টার করব। কি ফিল্টার করব? যেটা খারাপ, যে জিনিসটা ভালো নয়, যেটা জীবন বৃদ্ধিমুখর বা বলতে পারেন যেটা আমার জীবন বৃদ্ধিতে সহায়তা করবে না, তখন আমি সেটাকে বাদ দিয়ে দেব, তাই না? আর যেটা জীবন বৃদ্ধিতে সহায়তা করছে তখন আমি সেটাকে ধরবো। তখনই কি হলো না, আমি সেইখানে ফিল্টার করে দিলাম, তাই না? এই যে জিনিস, এটাই হচ্ছিল সে ভাব। এই ভাবকে কিভাবে যে ধরে রাখতে হয়, তাই Thakur বলছেন এই যে ভালো যা সেটারই নার্চার করতে হয়, তাকেই পোষণ দিতে হয়, আর সব যা কিছুতে ভালোই দেখতে হয়।
তাই না? Thakur এমনকি একদিন বলছেন, মানে কুয়ের মধ্যেও যে সু দেখতে পায়, অর্থাৎ একটা খারাপ জিনিসের মধ্যেও যে ভালোটাকে দেখতে পারছে, যে ভালোটাকে কুড়িয়ে নিতে পারছে, তার মানে বুঝতে হবে তার দৃষ্টিভঙ্গি কতটাই যে না সূক্ষ্ম হয়েছে, কতটাই যে না সে সব কিছুর মধ্যে পজিটিভিটি বা বলতে পারেন সেই রকম জিনিস সে দেখতে পারছে। না থাকলেও সে এমনভাবে ওটাকে ইমাজিন করছে যে খারাপটা তার মধ্যে কোনো ইম্প্যাক্ট করছে না, কোনো রকমভাবে তার চলায়, তার বলায়, তার কথায় কোনো রকমভাবে প্রভাব ফেলতে পারছে না। তার কারণ সে তার মনোজগৎটাকে এমনভাবে তৈরি করে দিয়েছে, এমনভাবেই গড়ে তুলেছে, সেখানে খারাপ জিনিস প্রশ্রয়ই পাচ্ছে না। অথচ সেও কিন্তু আমাদেরই মতন এই জগতেই আছে, সেও কিন্তু এই মানুষের সাথেই কথা বলছে, সেও নিজেও একটা মানুষ। তাহলে ডিফারেন্সটা কোথায় হয়ে গেল? সেই চাল চলনে। তাকে ধরে সে কেমন চলছে, আমি কেমন চললাম, তার ভিতরে এমন জিনিস দেখা দিল অথচ আমি পারলাম না, তাই না? তার মানে বুঝতে হবে কি না, আমার করায় কোথাও না কোথাও খামতি থাকছে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আমার তাকে ধরে চলায় কোথাও না কোথাও এদিক ওদিক হচ্ছে, তাই নয় কি? আর তাকে যে আমি জীবনে ধরে চলছি, এই যে তাকে ধরে চলা, তাকে ধরে চলা মানেটাই কি? তার মানে তিনি আমার চলনাটা কেমন হওয়া উচিত সেইটা তিনি দেখিয়ে দিচ্ছেন, সে পথটাকে তিনি প্রশস্ত করে দিচ্ছেন, তাই নয় কি? আমি বলছি, আমি জীবনে গুরু গ্রহণ করেছি, আমার জীবনে গুরু আছেন।
তো এই কথার মানে কি? গুরু মানে কি? গুরু কাকেই বা বলা হয়? যিনি আমায় পথটা দেখিয়ে দেন, জীবনটা কেমন হওয়া উচিত সেইটা যিনি আমায় দেখিয়ে দেন, তিনিই আমার গুরু। কিন্তু দেখবেন আমরা অনেকে কি করি, এই যে একটা একটা শব্দ, এই শব্দেরই এমন প্রভাব, আমরা নিজেরাই চিন্তাভাবনা এমনভাবেই ধরে রেখেছি যে এই এক একটা শব্দ শুনলেই আমরা এমনভাবেই ব্যাপারটাকে ধরে নিই, এমনভাবে গ্রহণ করি যে আলাদা কোনো কথাই আমরা তখন ধরতে চাই না বা বুঝতে পারি না। যেমন এই যে গুরু, ফট করে একটা হয়তো গুরু শব্দই শুনলাম, মনে হবে গুরুর কথা আসছে, তার মানে তো এটা একটা আলাদা জগতেরই কথা বুঝি, বা গুরুর কথা মানে তার মানে এটা সায়েন্স বা বিজ্ঞান বা তার কাছাকাছি কোনো একটা ব্যাপার না, এখানে বুঝি একটা অলৌকিক ব্যাপার কিছু একটা আছে। কিন্তু বাস্তবে কি তাই? এইখানেই তো আসছে তার কথা যে তিনি কি বলছেন। যেমন Thakur যে এত কথা বলেছেন, এত কিছু তার বলা কি কারণে? Thakur কি এই যে এত বাণী ঠাকুরের, Thakur কি বাণী, তার বাণী সবাই বলবে, তার বাণী সব জায়গায় বলা হবে, সেই উদ্দেশ্যে কি তার বাণী দেওয়া? তা তো না। তার কথা তো মানুষের জীবনের জন্য, তার কথা তো জীবনটা কিভাবে হওয়া উচিত, জীবনটা কিভাবে চালনা করা দরকার তার জন্য তার বলা, তাই না? তিনি যখনই যে রূপেই এসছেন, তিনি যে বলেছেন সেটা বুঝতে হয়, তার যুক্তিটা কোথায় খুঁজে বের করতে হয়। দিলে দেখবেন প্রত্যেকটা কথার মধ্যেই একটা তার মর্ম খুঁজে পাওয়া যায়, একটা ইম্পর্টেন্স খুঁজে পাওয়া যায়। আমি যদি কথাটাকে মিরাকেল বা ম্যাজিক বানাই, তাহলে এটা লোকের সামনে ম্যাজিকই মনে হবে। সেই কথাকে আমি যদি লজিক্যালি প্রেজেন্ট করি, তাহলে সেটা যুক্তিযুক্তই মনে হয়। তাই ডিপেন্ড করছে আমি কেমনভাবে ব্যাপারটাকে বোঝাচ্ছি, আমি কিভাবে বলছি। যেমন হয়তো একজন অঙ্ক হয়তো পড়াচ্ছেন, এবার অঙ্ক যখন পড়ানো হয়, অঙ্ক কি মুখস্থ করার জিনিস? অঙ্ক মুখস্থ করার জিনিস না, ওটা বোঝার জিনিস, তাই না? এবারে কেউ যদি বলেন অঙ্কটাকে মুখস্থ করতে হবে, আরেকজন সেই জায়গায় যদি বলেন যে অঙ্কটাকে বুঝে করতে হবে। তাহলে আমি কোনটা আমি গ্রহণ করব, কোন কথাটাকে আমি মানব? যিনি আমায় বলছেন বুঝে করতে হবে, তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো এইরকম কোনো গ্যারেন্টি নেই যে যে অঙ্কটা তিনি করাচ্ছেন সেটাই যে আমার পরীক্ষায় আসবে বা সেটাই যে আলাদা সব জায়গায় আছে, সে একটা অঙ্কই যে পুরো বইতে আছে তা না। আমি যদি অঙ্কের ধরনটাকে বুঝি, আমি যদি সেই অঙ্কের পিছনে যে লজিকটা আছে আমি যদি সেইটা ধরে নিই, তাহলে বাকি অঙ্কগুলো যেগুলো সিমিলার ওই রকম কিছুটা থাকবে বা একটু ঘুরিয়ে ফিরে যদি থাকে ওই অঙ্ক বা ওই রকম অঙ্ক আর কি যেগুলো থাকবে, আমি তখন তা অ্যাটেন্ড করতে পারবো, তাই না? এইরকম করেই জানতে হয়। তাই আমরা ভগবানের কথা বলি না, এই কারণেই Thakur দেখবেন বলেছেন যে গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অ্যাবসলিউট, তাই না? অর্থাৎ অখণ্ড। আবার আমরা দেখবেন বলি নারায়ণ, তা নারায়ণ আবার কাকে বলা হয়? নারায়ণ মানেই তো তিনি যিনি নরকে, নারায়ণ কথার মধ্যে দেখেন নরের পথ দেখানো, সেই কথাটাই আছে এই শব্দের মধ্যে, নারায়ণ, তাই না? যিনি নরকে পথ দেখিয়ে দেন। কিসের পথ দেখিয়ে দেন? জীবনের পথ, তার জীবনটা কেমন হওয়া উচিত সেই পথ যিনি দেখিয়ে দেন। আর গুরু কথার মানে কি আমরা জানলাম না? সেই কথাই, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান বা যিনি জীবন কেমন হওয়া উচিত সেটা যিনি বলে দেন, জীবনটা কেমনভাবে গড়ে তুলতে হয় সেটা যিনি শিখিয়ে দেন, তাহলে গুরু বা নারায়ণ তাহলে কি আলাদা? এই কারণেই গুরু গ্রহণ এক এমনই জিনিস, শ্রী শ্রী Thakur একদিন বলছেন যে এই বিষয়ে খুবই কিন্তু সচেতন থাকা আমাদের দরকার। তার কারণ গুরু, আমি যেন এটা লক্ষ্য রাখি, আমি যাকে গুরুরূপে গ্রহণ করছি, আমি যাকে আমার জীবনের কেন্দ্র করতে চলেছি, তিনি যে বাস্তবে কে, তাই না? এই যেমন ইষ্টভৃতির যে কথা আসে, ইষ্টভৃতিতে আমরা কি বলছি না, স্বয়ং মানে বলতে পারেন আমরা বলে থাকি কি না, পুরুষোত্তমকে আমরা তো বলি যে যুগ পুরুষোত্তম শ্রী শ্রী thakur Anukulchandra. তাহলে এই যে কথাটা যে বলি এখানে, তারপরে আমরা কি বলি না, এইটা একটা এমনই সৌভাগ্য যে স্বয়ং পরমপিতাকে নিজ হাতে যে আমি ভোগ নিবেদন করতে পারছি, যেটা তিনি দয়া করে সেই সুযোগটা যে করে দিয়েছেন।
তাহলে দেখেন এই যে এই ইষ্টভৃতি, এই ইষ্টভৃতির মধ্যেও যে আমি যাকে ভোগ দিচ্ছি, অর্থাৎ এই যে ইষ্টভৃতি আমি যার উদ্দেশ্য করছি তিনি যে কে, তাই না? তাই এই ইষ্টভৃতি এ বিষয়েও আমাদের খুবই কিন্তু জানা দরকার। যেমন অশৌচ অবস্থায় একবার প্রফুল্লদা ঠাকুরের কাছে এই অশৌচ অবস্থা নিয়ে বিভিন্ন রকম কথা আলোচনা করছেন। তারই মধ্য থেকে একটা জায়গায় প্রফুল্লদা জিজ্ঞাসা করছেন যে Thakur অশৌচ অবস্থায় মানে কিভাবে আর কি যে নিবেদন করতে হয়। তখন শ্রী শ্রী Thakur বলছেন, গুরু তো নারায়ণের অনুকল্প। Thakur যে কথাটা বলছেন আমাদের কিন্তু প্রত্যেকের বোঝা দরকার। Thakur বলছেন গুরু তো নারায়ণের অনুকল্প, নারায়ণের ভোগ যদি অশৌচ অবস্থায় না দেওয়া যায় তাহলে গুরুকে দেওয়া যাবে কেন? অর্থাৎ দেখবেন নিয়ম আছে, অশৌচ অবস্থায় নারায়ণের ভোগ মানে সেই অবস্থায় দেওয়া যায় না। Thakur সেই কথাটাকে ধরেই বলছেন গুরু তো নারায়ণের অনুকল্প, তাই নারায়ণের ভোগ যদি অশৌচ অবস্থায় না দেওয়া যায় তাহলে গুরুকে দেওয়া যাবে কেন, তাই না? তারপরে কি Thakur বলছেন, তাই ওই সময় যার অশৌচ নেই এমন কাউকে ডেকে তাকে মন্ত্র বলে দিয়ে তাকে দিয়ে করাতে হয়। দীক্ষিত লোক না পেলে সশ্রদ্ধ অদীক্ষিত লোক দিয়েও এটা করানো যায়, তাই না? এই যে কথা, এই কথা কিন্তু আরও আমাদের ডেপথে জানা দরকার। এই যে Thakur এই যে কথাটা বললেন, এই কথাটা আগে আমাদের জানতে হয়, তারপরে এইটাকে প্রথমে কিন্তু মাথায় নিতে হয়, তারপরে কি করতে হয়, কথাটার মানেটা বোঝা দরকার। এই যে প্রত্যেকটা কথা যে Thakur বললেন যে কিভাবে সেই অবস্থায় যে তাহলে করা দরকার, তাই না? সেই অবস্থায় এমন আরও কিছু বিধিবিধান আছে যেগুলি অশৌচ অবস্থায় কিন্তু বারণ করা হয় করার জন্য। সেগুলোও কি, সেগুলোও আমাদের জেনে নিতে হয়। তার মধ্যে থেকে একটা হচ্ছিল যেটা আজকে আমরা শুনলাম, তা ছিল এই ইষ্টভৃতির ব্যাপারটা। অর্থাৎ ইষ্টভৃতির ক্ষেত্রে অশৌচ অবস্থায় কি করণীয়, তাই না? এইটা এই কারণে আমাদের জানা উচিত। তার কারণ দেখবেন আমরা তাকে ধরে চলছি তো ঠিকই, কিন্তু এই চলাটা কেমন হওয়া উচিত সেইটা কিন্তু জেনে চললে তার বলা অনুযায়ী যখন আমি চলবো তাহলে সেই চলাটা আরও নিখুঁত হয়, তাই না? এই কারণেই তিনি যেমনভাবে বলেছেন সেইভাবেই কিন্তু করা দরকার।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।